আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা নিয়ে কথা বলবো। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, যেটাতে প্রবাসীদেরকে আমরা অ্যাড করব। বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসী যারা আছেন, চাই তারা শ্রমজীবী হোক, চাই তারা সার্ভিস সেক্টরের হোক, চাই তারা বিজনেসম্যান হোক। আপাতত আমাদের সাথে অ্যাড আছে কিরগিজস্তানের লোক। আমি কিরগিজস্তান থেকে এটাকে পরিচালনা করতেছি। তো আমরা সব ধরনের ওয়ার্কার থেকে শুরু করে সব ধরনের লোক অ্যাড করবো। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর যারাই থাকে, বিভিন্ন প্রফেশনের লোক, ইভেন কিছু পাইলটও আছে, তাদেরকে অ্যাড করব। তো এখন আপনাদের কাছে যেটা অনুরোধ, আপনারা যারা একদম শ্রমজীবী ভাই আমার, আমি আপনাদেরকে শ্রদ্ধার সাথে বলি, আপনাদের দুঃখ কষ্টটা বুঝি। আপনাদের অনেক লেগেন্সি আছে, নিজেদের নিজেদের অনেক অজ্ঞতা আছে, ভুল আছে। অন্যের উপর যখন ডিপেন্ড করেন, সে তো আপনার ক্ষতি করবেই। এখন আপনারা যদি এই কথাগুলো গ্রুপে এসে বলতেই থাকেন, বলতেই থাকেন, তখন গ্রুপের একটা যে ওয়েট, এটা নষ্ট হয়ে যায়। আমি এখনও কোনো লোকজন অ্যাড করি নাই, মানে আমার প্রফেশনের যে লোক বা আমার সাথে যারা বিজনেস করে, আমার ফ্রেন্ড সার্কেল, ওই লেভেলের কাউরে আমি অ্যাড করি নাই। শুধু আমার প্রবাসী ওয়ার্কার ভাইদেরকে আমি অ্যাড করছি। তো আপনারাই অসাধারণ, আপনারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। কিন্তু সাথে সাথে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার যে কষ্ট দিছে, দুঃখ দিছে, বেদনা দিছে, সব ঠিক আছে, মানে এগুলো যদি বারবার এই গ্রুপে বলতে থাকেন না, তো মানুষ বিরক্ত হয়ে যায়। অনেক লোক এখান থেকে লিভ নিয়ে নিছে এবং আমার নিজেদেরও সমস্যা হয়। এবং অনর্থক কথা বলা যাবে না। গ্রুপটা কী জন্য? গ্রুপটা হলো যে আপনি একজন ব্যবসায়ী, ব্যবসা করতে আছেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান দেখাবেন। আপনি এক জায়গায় চাকরি করতে আছেন, আপনার চাকরির ভালো অসুবিধা সুবিধা সেগুলো দেখাবেন, খারাপ দিকগুলো তুলে ধরবেন যে এই প্রতিষ্ঠানগুলো এই ধরনের খারাপ করে, আপনারা এখানে আইসেন না, এখানে আসলে বিপদ হবে। ছোট্ট করে লিখে দেন, সমস্যা নেই, লোকজন ক্ষতি ক্ষতি ইয়ে হবে, সতর্ক হবে। তারপর ব্যক্তিকে না দেন, ব্যক্তিকে দিলে হয় কি, অনেক ব্যক্তি থাকে, তাতে করে আপনি গ্রুপটা চালাইতে পারবেন না। কোনো প্রতিষ্ঠানকে দেন, ব্যক্তির নাম দেন না। আচ্ছা, এটা একটা কথাটা বুঝছেন আমি কি বলতে চাইছি, আপনাদের ভালোর জন্যই এবং গ্রুপের ভালোর জন্য, সবার ভালোর জন্য। তারপর আপনি এক জায়গায় ভালো আছেন, সেই জায়গার একটা হিস্টোরি দিয়ে দেন যে এখানে ভালো। এখন এটা আপনার একটা ব্যবসা হবে যে আপনি ওই লোকটা আপনার বললো, ভাই তাহলে ভালো যান, আপনি আমার এটা একটা ব্যবস্থা করেন। তখন আপনি তার সাথে ইনবক্সে যোগাযোগ করেন। আপনি বলেন যে ভাই আমার লগে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেন। এখন সে আপনার সাথে ব্যক্তিগত যোগাযোগ করে আপনার সাথে যদি সে বিদেশ আসে বা আপনার সাথে সে ব্যবসা করে, যাই করে, সেটা আপনার আর তার দায়। এই গ্রুপ দায় না। গ্রুপ হলো একটা প্ল্যাটফর্ম, একটা কমিউনিটি, মাল্টি কমিউনিটি, একটা লিঙ্ক আপ তৈরি করে দেওয়া, ঠিক আছে? এখন আপনার কি করবেন, আপনি কারোর সাথে কিছু করলে সেটা আপনার পার্সোনাল বিষয়, গ্রুপ এর জন্য কখনো দায়ী থাকিবে না।
গ্রুপটা এই জন্য করা যে বাংলাদেশে অনেক লোক হতাশাগ্রস্ত আছে, দালালে গেছে গেছে, এই গেছে, এই গেছে। তো গ্রুপটা যেহেতু বাইরের প্রবাসীদের বেশি নিয়ে করা, তখন আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন, অনেক তথ্য নিতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। গ্রুপের লগে থাকলে বাংলাদেশের লোকজনও থাকতে পারবেন। তখন আপনি বিশাল বিশাল ইনফরমেশন পেয়ে যাচ্ছেন। আপনি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনি লন্ডনের খবর পাচ্ছেন, আপনি জার্মানির খবর পাচ্ছেন, আপনি আমেরিকার খবর পাচ্ছেন, আপনি ইউরোপের খবর পাচ্ছেন, মধ্য এশিয়ার এই রাষ্ট্রগুলোর খবর পাচ্ছেন, আরব দেশগুলোর খবর পাচ্ছেন, মালয়েশিয়ার খবর পাচ্ছেন, অস্ট্রেলিয়ার খবর পাচ্ছেন, জাপানের খবর পাচ্ছেন, চায়নার খবর পাচ্ছেন, অর্থাৎ অল ওভার the ওয়ার্ল্ডের খবর এক এক হোয়াটসঅ্যাপ থেকে আপনি পেয়ে যাচ্ছেন। তাই জিনিসটা আপনার জন্য ভালো না? এখন এটাকে পরিচালনা করতে হলে খুব ঠান্ডা মাথায় করতে হবে, খুব স্ট্রিক্টলি করতে হবে। এবং আমরা যেটা চাচ্ছি, আমি প্রত্যেক দেশের এক একজন অ্যাডমিন নিব। যারা আমার ভিডিও দেখেন, যদি অ্যাডমিন হতে চান, কোয়ালিটি সম্পূর্ণ লোক হতে হবে, যার ভিতরে প্রজ্ঞা আছে, জ্ঞান আছে, কৌশল জানেন। আপনি যাদেরকে অ্যাড করছেন তারা যদি দেখেন যে অতিরঞ্জিত, তাদেরকে রিমুভ করে দিতে হবে। ব্যবসায়ী লোকজন করবেন, তারপরে ওয়ার্কার করবেন, অবশ্যই আমার ওয়ার্কার বেরা সবার আগে অগ্রাধিকার পাবে, শ্রমজীবী মানুষগুলো অগ্রাধিকার পাবে, ডাক্তার করবেন, ইঞ্জিনিয়ার করবেন, সবারই করবেন। কিন্তু তার আগে তার সাথে আপনি ই করবেন, কাউন্সিলিং করবেন যে দেখো আমরা এরকম একটা করছি, তোমার প্যারা আসবে, মোবাইলে বারবার রেকর্ড আসবে, এই আসবে, এটা তোমার সহ্য করতে হবে। লাভ কি? অল ওভার the ওয়ার্ল্ডে একটা কমিউনিটি আছে, কোথায় কেউ মারা গেছে এই আমাদের গ্রুপের ভিতরে, বা অন্য কোনো একটা লোক মারা গেছে, বিপদ আছে, হ্যাঁ, তার ছবি দিয়ে দিলেন যে ভাই লোকটাকে দেশে পাঠানো যাচ্ছে না, আর্থিক সমস্যা হয়েছে, আমাদের সদগাট আমরা তারা দিয়ে দিলাম, হ্যাঁ, একটু উপকার তো হইল। যখনই এগুলো আস্তে আস্তে করা যাবে, আস্তে আস্তে করা যাবে। প্রথম হলো আমাদেরকে অ্যাটলিস্ট ৫,০০০, লাখ লাখ দরকার নেই, ৫,০০০ লোক অল ওভার the world থেকে কানেক্ট করতে হবে এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে। যদি আইডিয়াটা ভালো লাগে আপনারা আগে আসেন, সবাই মিল্লা সম্মিলিতভাবে এটাকে দাঁড়া করাই। আবারও বলি, ওভারসিজ ভিউ মানে কি? বাহিরের দৃষ্টিভঙ্গি, অর্থাৎ আমরা বাহিরে আছি, প্রবাসে আছি। আমি বিডি শব্দটা যোগ করিনি, এটা যোগ করে দিব। অর্থাৎ বাঙালিরা, প্রবাসীরা বাহিরে কী অবস্থায় আছে, তাদের চিন্তা চেতনাগুলো কী, তাদের জীবন দর্শন কী, তাদের সুবিধাগুলো কী, তাদের অসুবিধাগুলো কী, এইগুলো। হ্যাঁ, আপনি আপনার ছোট্ট একটা হিস্টোরি শেয়ার করতে পারেন, দুঃখ দুর্দশার, অবশ্যই গ্রুপের ভিতরে একবার একবার। এরপরে যদি কারোর সাথে কথা কন্টিনিউ করতে মন চায়, তার ইনবক্সে চলে যান। আর অবশ্যই এখানে ব্যক্তিগতভাবে কোনো বাজে শব্দ করা যাবে না। আজকে থেকে আমি রিমুভ করা শুরু করব। ১ ঘন্টা সময় দেবো প্রত্যেক দিন। গ্রুপটা যেহেতু আমি হেড অ্যাডমিন, আমার মাথায় আল্লাহ এই জিনিসটা আনছে, তো আমার এটা দায়িত্ব পড়ে যে যদি আপনারা অতিরঞ্জিত করেন যারা যারা, এদেরকে আমি রিমুভ করতে ১ সেকেন্ড দ্বিধাবোধ করব না। চাই আপনি আমার খারাপ জানেন, ভালো জানেন, কারণ একটা জিনিস পরিচালনা করতে হলে সবার কাছে ভালো হয় না। আমি একটা লোকের বাইর করে দিছি, বাংলাদেশে থেকে এসে ওভার পণ্ডিতামি করতেছিল, নানা জ্ঞান দেওয়া শুরু করতেছিল, এত পণ্ডিত, মানে পণ্ডিতের ওভার পণ্ডিত। তো এরকম করা যাবে না, ঠিক আছে? আপনার সব চিন্তা এখানে আপনি বাস্তবায়ন করতে পারবেন না। আপনার কোনো একটা মত আইসে আপনি দেন, এরপরে আপনার সাথে কারোর সাথে মিলছে, আপনি তার সাথে ইনবক্সে কথা বলেন। এটা তো একটা প্ল্যাটফর্ম ভাই, একটা অ্যাডের মতো। আপনি এটাকে আপনার বিজনেসও করতে পারেন আপনার বুদ্ধি থাকলে।
কিন্তু এই গ্রুপ, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ আপনার কোনো দায়ভার নেবে না। এটা একটা লিঙ্ক, এখান থেকে আপনি বিভিন্ন তথ্য নিয়ে কার লাগে ভালো লাগলে তার খোঁজখবর নিয়ে, তার বাড়িঘর নিয়ে, তার জেনে শুনে আপনি তার সাথে যা ইচ্ছা তা করেন, এর জন্য আমরা দায়ী না। আমরা আপনাকে একটা ওয়ে তৈরি করে দিচ্ছি, অল ওভার the ওয়ার্ল্ডের সাথে একটা কানেক্টিভিটি তৈরি করে দিচ্ছি আপনাকে, যেটা মুহূর্তের ভিতরে আপনি সব খবর পেয়ে যাচ্ছেন। একটা পরিবারের ভিতরে, একটা ঘরের ভিতরে, একটা হোয়াটসঅ্যাপ ভিতরে এমনি তো অনেক লোক আছে। এখন এইটা হলো কি যে আপনি যে এই যে হোয়াটসঅ্যাপ ভিউ, এটাতে সারা ওয়ার্ল্ডের বাঙালি যারা আছে তাদেরকে পাচ্ছেন, বাঙালি ভাষার লোক, বাংলাদেশি লোক যারা আছে তাদেরকে আপনি পাচ্ছেন। এবং কাদেরকে পাচ্ছেন? ওয়ার্কার পাচ্ছেন, ডাক্তার পাচ্ছেন, ইঞ্জিনিয়ার পাচ্ছেন, আপনি প্রফেসর পাচ্ছেন, পাইলট পাচ্ছেন, ব্যবসায়ী পাচ্ছেন, ঠিক আছে? আমি চেষ্টা করব আরও বিভিন্ন সেক্টরের লোকজনকে অ্যাড করার জন্য, আমাদের সময় লাগুক। আর যারা অ্যাড হইতে চান আমাকে বলবেন, বিশেষ করে বাইরের লোকজনদের অগ্রাধিকার দেবো, বাংলাদেশের লোকজন থেকে কম। বাংলাদেশ থেকে আমরা সর্বোচ্চ 1000 লোক অ্যাড করব, আর 4000 লোক বাইরে থেকে করব। বাংলাদেশে বেশি করব তুলনামূলক, কারণ বেশি প্রয়োজন বাংলাদেশে যারা থাকেন তারা অনেক প্রতারণার শিকার হন, তারা এই তথ্যগুলো পাইলে তাদের জন্য সুবিধা হবে। আর বাকি 4000 করবো অল ওভার the world থেকে, আমি দেখব কোন কোন নাম্বারটা আসে, কেমন। আর আমি প্রত্যেক দেশের জন্য অ্যাডমিন তৈরি করে দিব চিন্তা ভাবনা করে। যেমন সৌদির জন্য একজনকে অ্যাডমিন করব বলছিলাম, করিনি, অনেক ভাবতেছি। আমি যারাই অ্যাডমিন করব খুব হিসাব করে করব, মানে এক এক দেশে এক একজন অ্যাডমিন করবো, সেই অ্যাডমিনের দায়িত্ব থাকবে তার ফ্রেন্ড সার্কেল থেকে ভালো যে হয় যায় এবং এই প্যারা সহ্য করতে পারে, এটা কিন্তু একটা প্যারা, সারাদিন মোবাইলে আইতেই থাকে, এই প্যারা যে সহ্য করতে পারে ওই রকম লোকজনকে আমি অ্যাডমিনের দায়িত্ব দিব তার বন্ধুবান্ধব করার জন্য, খুব ধীরে আসতে। আর আপনার যদি কেউ হইতে চান, আমার পার্সোনাল আমার নাম্বার দেওয়া থাকবে, যে দেওয়া দিচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদের যে গ্রুপটা, যোগাযোগ করবেন। অ্যাডমিন হতে চাইলে অন্য অন্য দেশে আমরা ইনশাল্লাহ করে নেব, কেমন। আবারও বলি, গ্রুপে যারা আছেন আজকে থেকে কিন্তু একবারে বেশি যদি দুইবার আপনার রেকর্ড দেখি, প্যান প্যান দেখে আপনাকে আমি রিমুভ করে দেব। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।